Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আর গুড মর্নিং বলবো না, উঠতে অনেক লেট হয়ে গেছে। দেখো মা এখানে সবজি নিয়ে বসে গেছে একবারই সকালে, মানে সূর্য উঠে চই চই করছে। তো আমি মুখ ধুলাম, চা খেলাম মায়ের সাথে। তো ভাবছি খিদাও লাগছে প্রচণ্ড, আর আজকে আমাদের প্রচণ্ড বেলা হচ্ছে। আজকে আমাদের রান্না হচ্ছে, তোমরা তো দেখতেই পেলে, মা হচ্ছে লোটা ডাঁটা দিয়ে, কাঁঠালের বীজ দিয়ে, আলু বেগুন দিয়ে একটা মানে সবজি বানাবে, আর সন্না শাক ভাজা বানাবে। তো মায়ের হাতে হাতে, যেহেতু অনেক দেরি হয়ে গেছে আমার উঠতে, মায়ের হাতে হাতে একটু কাজ করে দিচ্ছিলাম। আর দেখো আমি সকাল সকাল চা একটু খেয়েছি আর মুড়ি খেয়েছি জাস্ট। তারপরে আমি কাঁঠাল পোড়া মানে কাঁঠাল বীজ পোড়াতে আরম্ভ করে দিয়েছি। কাঁঠাল বীজের সেই ভাবছি মানুষ কাঁঠালও খায়, কাঁঠালের বীজও হয়, মানুষ সত্যি রাক্ষস সত্যি। তো তোমরা চলো ভিডিওটা আমার শেষ অবধি দেখো, আর যারা যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে, আর লাইক তো অবশ্যই দিতে হবে। তো সকালে ওঠার পরে তোমাদের দাদাভাই তো কাজ চলে গেছে। তো সকালে উঠে আমি মানে ওঠার আগে ও উঠে গেছে। উঠে নিয়ে ব্রাশ ট্রাশ করে, তোমাদের দাদাভাই সকালে যেহেতু বাড়িতে খায় না, যেখানে কোম্পানির কাজ করে সেখানে খায়, শুধু সন্ধ্যাবেলাটুকু খায় আমাদের বাড়িতে। তো আমরা দুজন আমাদের ইচ্ছা মতন তরকারি করবো, কেননা লোটা ডাঁটা তোমাদের দাদাভাই পছন্দ করেনি, আর কাঁঠালের বীজ তো একদমই না, একদমই না। কিন্তু এটা ইউনিক, আমিও জানি না রান্না কেমন হবে, তো এটা মা বলেছে নাকি ভালো হয়। তো কাঁঠালের বীজটা পোড়ালে না সেই লাগে, বলে বোঝাতে পারবো না সেই স্বাদটা। তো যারা আমাকে সাপোর্ট করছো তাদেরকে মানে অসংখ্য অসংখ্য আমার মন থেকে তাদেরকে ধন্যবাদ। এইরকমই আমাকে সাপোর্ট করতে থাকো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমার দিয়ে থাকো। তো চলো বিকাল তোমাদের সাথে দেখা হচ্ছে।
লেখ, তুই কি বলতে চাইছিস বল ভালো করে। কাজ থেকে এসে নিয়ে শুধু ফোন আর ফোন, মানে যত সময় কাজ করে মনে হচ্ছে ফোনটার জন্য আফসোস আফসোস। হ্যাঁ,
বাস্টেড কাজ দিচ্ছে না আমার ফোনটা।
তোর ফোন,
একটা দামি ফোন নেবো, কাঁচা ভাঙবো আগে, দিয়ে আর দামি ফোন নেবো একটা। দেখছো
তুই ফোনের উপর রাগ দেখাচ্ছে কেন?
ফোনটা কাজ দিচ্ছে না একদম।
ফোন হচ্ছে অবলা মানুষ, ফোনটা অবলা মানুষ।
আমাকে সব ভালো লাগে, আমার ফোন যদি ল্যাগ করে না প্রচুর মাথা খারাপ হয়ে যায়। সুপার এসিও ওদিকে আসছে আর এদিকে ভালো হচ্ছে না, কপি পেস্ট আসছেই না।
তো ফোনটাকে সব শান্তি থাকতে দোষ, সারাদিন ঘাটলে তো ওরকম ফোনটা হ্যাং করবে।
সত্যি এই ফোনগুলা হয়ে না সত্যি মানুষের মানে স্বভাবগুলো চেঞ্জ হয়ে গেছে। ফোন,
কাজরায় দেবো ফোনটাকে, বেশি লাগাচ্ছ আমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাগাচ্ছি না, সত্যি মানুষ মানে ফোনটা হইলে এত কুড়া হয়ে গেছে, শুধু ফোনে ঢুকে আছে।
ফোনের আর এক নাম জীবন।
জীবন সত্যি মানুষ না খেয়ে থাকতে পারে, ফোন ছাড়া থাকতে পারে না।
বকিস না।
ফোন কেটে কেটে আলা হয়ে যাচ্ছে, কি মানুষ। কি
জীবনে তো নিঠুর কেন
হাততালি হাততালি।
বলতে পারা যায় না।
তো আমার ভিউজ থেকে কিছু বল। হ্যাঁ,
কষ্টের জীবন।
তুই তো অনেক বড় ক্রিয়েটার হয়ে গেলি,
ইয়াস,
তো আমার জন্য কিছু বল।
তোর জন্য বলবো, যারা দেখছে তারাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করুন, এবং যারা আমার কন্টেন্ট দেখেন তারা অবশ্যই আমাকে চেনেন, আর যারা চেনেন তারা অবশ্যই আমার চ্যানেলের নাম হচ্ছে সাথী ব্লগ বাংলা চ্যানেল।
তো চ্যানেলটার নাম বলে দে।
ইউটিউবে সার্চ করলে ফার্স্ট র্যাঙ্কিং আমার চ্যানেল চলে আসবে, এবং সেই চ্যানেলটি অবশ্যই তোমরা ঢুকে ভিডিওগুলি দেখো, দেখার পরে নিজেরা সেই ভিডিওর উপরে বিবেচনা করে আমাকে একটি ছোট্ট করে একটা লাইক দিবে আর একটা ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করবে, দেখবে, তারপরে কামাল ইউটিউবে ধামাকা দিচ্ছি একমাত্র আমি।
ও
চলে এসো বন্ধুরা, আমার এই
মানে এত কনফিডেন্স, এত কনফিডেন্স ওর উপরে, মানে ধারণার বাইরে।
কনফিডেন্স আমার নিজের মধ্যে আছে। সব মানুষের মধ্যে কনফিডেন্স আছে, কিন্তু কিছু কিছু মানুষের মধ্যে আছে তারা প্রকাশ করতে চায় না। কিন্তু আমি বলবো অবশ্যই প্রকাশ করো আর নিজের কনফিডেন্স দেখাও। ইউটিউব জগতে নিজের কনফিডেন্স রেখে যাও স্মৃতি হিসাবে। আজ আছি কাল নেই, কবে চলে যাব কোনো বন্ধুরা সে কথা বলতে পারবো না, কিন্তু যতদিন থাকবো রোমান্টিক রোমান্টিক কন্টেন্ট এবং ভিডিওগুলো দেবো না ধামাকা। যেসব ভিডিও দেখলে আজ পর্যন্ত দুনিয়াতে হয়তো তোমরা অনেক ভিডিও দেখেছো, কিন্তু আমার ভিডিও দেখো, তোমাদেরকে যদি মন ছুঁয়ে যায় তখন তোমরা আমাকে বলবে। তো চলো চ্যানেলটিকে আমার লাইক এবং সাবস্ক্রাইব করো
আর কমেন্ট করে বলবে যে ভিডিওগুলো কেমন হচ্ছে।
হচ্ছে, তাহলে আমি অবশ্যই বুঝতে পারবো,
কমেন্টটা একটু বিশেষ অ্যাকচুয়ালি মানে ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। কমেন্টটা দেখলে না মানুষের আরো ভিডিও করতে ইচ্ছা হয়, আগ্রহটা বেশি জাগে।
আগ্রহটা বেশি হয়।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, তোমরাও নিজেরা ট্যালেন্ট দেখাও। আর এটা একটা এমন একটা প্ল্যাটফর্ম ইউটিউব, যে প্ল্যাটফর্মে সত্যি বাস্তব কিছু ইনকাম করা যায়। তো সেই আশা নিয়ে আমি ভিডিও বানাচ্ছি, ইনকামের জন্য নয়, আমি নিজের কিছু কিছু ভালো ক্রিয়েটার এবং ভালো একটি গরিব ঘরের থেকে নিম্ন পরিবার, তো সেখান থেকে আমি উঠে এসেছি আর উঠে মানে আগের দিকে এগাতে চাই, সেক্ষেত্রে আমি এই ভিডিও বানাচ্ছি। আর তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই আমি একদিন না একদিন আমি হবো।
সাকসেসফুল ক্রিয়েটার হবি।
ইয়াস,
তো তোমরা তোমার দাদাভাইকে আশীর্বাদ করো আর আমাকেও আশীর্বাদ করো, যেমন আমিও ভালো ভিডিও বানাতে পারি।
লাইক করো, লাইক করো আর কমেন্ট করো, জানাও তোমাদের মতামত।
হুম হুম কি চাও, কেমন ভিডিও দেখতে চাও?
চ্যানেলটিতে অবশ্যই একবার ঘুরে এসে দেখো বন্ধুরা।
ওর চ্যানেলে তোমাদের দাদাভাই অনেক বড় ইউটিউবার হয়ে গেছে, পাত্তাই দিচ্ছে না। কি গো, পাত্তাই দিচ্ছে নি তো?
আরে লাখে লাখে ভিউজ, লাখে লাখে সাবস্ক্রাইবার, লাখে লাখে ইম্পর্টেন্ট জিনিস সবার হতে পারে, কিন্তু আমার নয়।
সে এইটা দেখা তো তোর প্রমাণটা দেখায় দে ভিউসের। সে 2 লাখেরটা একটা ছোট্ট শর্ট ভিডিও ছেড়েছিল তোমাদের দাদাভাই, তো সেটাই মানে মোটামুটি 2 লাখের উপরে ভিউস। হ্যাঁ, 2 লাখের উপরে।
হ্যাঁ,
আর কত সাবস্ক্রাইবার আসছে? 55
855, হ্যাঁ 855 এসছে একটা।
সাবস্ক্রাইবার, 825 মনে হয়, 825 সাবস্ক্রাইবার আসছে না ওই ভিডিও থেকেই। হুম,
তো চলো বন্ধুরা, এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো এবং ভালো থাকো, সুস্থ থাকো। চলো দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিও।
হ্যাঁ, কিছুই রেখেছিলাম। একে বলে কাজের মানুষ। এত বৃষ্টি পড়ছে বাইরে, দেখতে পাচ্ছ? আর এই যে গাড়ি এখন যাবে যাচ্ছে। আজকে না গেলে কি হতো? হ্যাঁ গো, এই টুপিটা পর। আমি সেই মেয়েদের রেনকোট পাওয়া যায় না লম্বা, ওগুলো নেবো।
আর আজ সকাল থেকে ওয়েদারটা একবারই ভালো নয়, বৃষ্টি পুরা ঝমঝম বৃষ্টি পড়ছিল রাত্রি থেকে। তো তোমাদের দাদাভাইকে অনেক বারণ করলাম, বারণ করলাম কাজ যেও না যেও না, কিন্তু সে কি আর কথা শুনে। সত্যি মানুষটা আমার জন্য এত করে, আমার সত্যি আমি ওকে মন থেকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ যে তুই যে আমার জন্য এত কিছু করু। মানে কি বলবো, বৃষ্টির দিনে কাজে যাচ্ছে না, আমার না মনটা খুব খারাপ লাগছে, আমার জন্য এত খাটছে সব দিনে ওর জন্যে, মানে এতদিন আছি না ওর জন্যে কোনো জিনিস শখ করে নেই না, শুধু আমার জন্যে নেই। এই গাড়িটা নিয়েছি এটাও আমার জন্যে। তো এই জন্যে তোমরা আমাদেরকে দুজনকেই আশীর্বাদ করো, ভালোবাসা দাও যে আমরা আরও আরও মানে আগে যেতে পারি।
তো কি বন্ধুরা, এরকমই আমরা ভিডিও করতে থাকবো। তো তোমাদের দাদাভাই চ্যানেলটা তো তোমরা জানো, প্লিজ তোমাদের মানে রিকোয়েস্ট করছি যে তোমাদের দাদাভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেখে আসো একবার। যদি ভালো লাগে তো তোমরা সাবস্ক্রাইব করবে, না লাগে তো তোমরা কমেন্ট করে যাবে যে আমাদেরকে ভিডিওগুলো ভালো লাগছে না। তো দেখো বৃষ্টি হচ্ছে, রেনকোটটা প্যান্টটা কাঁচা নাই বলে পড়লো নি, উপর দিকটা পড়লো। আর দেখো পুরো আমাদের এইখানটা না প্রচণ্ড কাদা হয়ে গেছে, তাও সেই কাজে যাবে, যেহেতু ও সপ্তাহে পেমেন্ট তো একদিনও বন্ধ করবে। চলো বন্ধু, তোমাদের সাথে পরের ব্লগে দেখা হচ্ছে।